আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আজ আমি ছোট্ট একটি আমলের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমি আলোচনা করব প্রত্যেক ফরজ নামাজের পর আপনারা যদি এই ছোট্ট দোয়াটি হাসবুনাল্লাহ ওয়া নিয়ামাল ওয়াকিল এটি পড়েন, কতবার পড়লে আপনি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি পরিবর্তন বা ফলাফল পেতে পারেন সেটি নিয়ে আমি আলোচনা করব। অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি। আল্লাহ তাআলা মানুষকে বিভিন্নভাবে পরীক্ষা করবেন, এই ঘোষণা পবিত্র আল কোরআনে দিয়েছেন। জীবন ও সম্পদের ক্ষতি করে তিনি মানুষের ঈমান ও তার প্রতি অবিচল আস্থা ও বিশ্বাসের পরীক্ষা নিয়ে থাকেন। আর এই পরীক্ষায় উত্তীর্ণ হতে বান্দার করণীয় হলো দুনিয়ার যাবতীয় বিপদ আপদকে ধৈর্য ধারণের পাশাপাশি তার শেখানো তাসবিহ, তাহলিল বা তাওবা ইস্তেগফার করা। দুনিয়ার যাবতীয় ক্ষতি থেকে মুক্ত থাকতে এবং তার যাবতীয় পরীক্ষায় পাশ করতে পবিত্র কোরআনের দুটি আয়াতাংশের সমন্বয়ে একটি উত্তম তাসবিহ তথা দোয়া রয়েছে, যা সফলতা লাভে অত্যন্ত কার্যকরী। প্রিয় নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন দুঃখ, কষ্ট, বিপদ আপদ, দুশ্চিন্তা ও পেরেশানিতে আল্লাহ তাআলার পরীক্ষায় উত্তীর্ণ হতে এই দোয়াটি পড়ার এবং উম্মতদেরকেও পড়তে বলেছেন, নিজেও পড়েছেন, উৎসাহিত করেছেন। আর সেই দোয়াটি হচ্ছে, ছোট্ট দোয়াটি হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল, নিয়ামাল মাওলা ওয়া নিয়ামান নাসির। এর বাংলা অর্থ হচ্ছে আল্লাহ তাআলাই আমাদের জন্য যথেষ্ট, তিনি হলেন উত্তম কর্মবিধায়ক, আল্লাহ তাআলাই হচ্ছে উত্তম অভিভাবক এবং উত্তম সাহায্যকারী। মহান আল্লাহ তাআলাই সেই মহান সত্তা, তিনি যদি কাউকে বিপদ দিতে চান তা রোধ করার কোনো শক্তি কারো নেই, আবার কাউকে যদি তিনি কল্যাণ দিতে চান তাতে বাধা দেওয়ার সাধ্য কারো নেই। তাই আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হতে এবং তার সাহায্য লাভে এই দোয়াটি সর্বোত্তম একটি দোয়া। সুতরাং বিপদে আপদে মুসিবতে আল্লাহ তাআলার শেখানো শব্দমালা দ্বারাই তার কাছে সাহায্য কামনা করা উত্তম। যেহেতু আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হতে তারই তাসবিহ বা তাহলিল ও তাওবা ইস্তিগফারের বিকল্প নেই। উল্লেখ্য যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামও এই দোয়ার প্রথম অংশ পড়ে নমরুদের অগ্নিকুণ্ডলী থেকে রক্ষা পেয়েছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন অবিশ্বাসী অত্যাচারী নমরুদ অগ্নিতে নিক্ষেপ করেন, তখন তিনি এই দোয়াটুকু পড়েছিলেন, প্রথম অংশটুকু শুধু পড়েছিলেন, সেটি হলো হাসবুনাল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল, যার ফলে মহান আল্লাহ তাআলা তাকে নমরুদের অগ্নিকুণ্ডলী থেকে রক্ষা করেছিলেন। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শুনলেন যে মুশরিকরা তার উপর আক্রমণ করবে, তখন তিনি এই খবর পাওয়া মাত্রই হামরাউল আসাদ নামক স্থানে এই দোয়াটি তিনি পড়েছিলেন। এটি বুখারী শরীফেও বলা হয়েছে। বর্ণিত আয়াতটি বেশি বেশি পাঠে আল্লাহর উপর ভরসা দৃঢ় হয়, প্রতি ওয়াক্ত ফরজ নামাজের পর এই আয়াত কয়েকবার যদি আপনি পাঠ করেন তাহলে এর ফজিলত অনেক বেশি। আর একথা প্রমাণিত যে আল্লাহর উপর ভরসাকারী প্রকৃত মমিন এবং সঠিক পথপ্রাপ্ত সফল ব্যক্তি। আল্লাহ তাআলার উপর ভরসা করার কারণে কঠিন বিপদ ও মোকাবেলা সহজ হয়। ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলেন, তাওয়াক্কুল অর্থাৎ আল্লাহ তাআলার উপর ভরসা হলো ইমানের অর্ধেক, আর দ্বিতীয় অর্ধেক হলো আল্লাহর দিকে রুজু হওয়া। ইসলামী শরীয়তে তাকদিরে বিশ্বাস করা ওয়াজিব, তাই তাকদিরে বিশ্বাস রাখার পাশাপাশি চেষ্টা অব্যাহত রাখতে হবে। সফল হলে যে কোনো ব্যাপারে কৃতজ্ঞতা আদায় করতে হবে, আর সফল না হলে ধৈর্য ধারণ করতে হবে। এই আয়াত থেকে, বর্ণিত আয়াত থেকে আমরা একটি শিক্ষা নিলাম, সর্ব অবস্থায় আল্লাহর উপর ভরসা করা এবং আল্লাহকে নিজেদের জন্য যথেষ্ট মনে করা, আল্লাহকে সব শক্তির উৎস মনে করা। এছাড়া এই আয়াতের আরও শিক্ষণীয় বিষয় হলো শত্রুপক্ষের অনুপ্রবেশ এবং আতঙ্ক সৃষ্টির জন্য তাদের ছড়িয়ে দেওয়ার প্রচারণা সম্পর্কে সাবধান থাকা। শত্রুরা যত বেশি সংখ্যক কিংবা শক্তিশালী হোক না কেন, আল্লাহ তাআলার ক্ষমতা তার চেয়ে বেশি, এমন বিশ্বাস মনে দৃঢ়ভাবে রাখা। আসলে দায়িত্ব পালনের জন্য প্রস্তুতি নেওয়াটাই গুরুত্বপূর্ণ। কেউ যদি নিতান্ত অনিচ্ছায় এবং প্রস্তুতি বা আগ্রহ ছাড়া কোনো কাজ সম্পূর্ণ করে তবে সে কাজের কোনো মূল্য নেই। তদ্রূপ যার মধ্যে খোদাভীরুতা নেই এবং সৎ কাজের ইচ্ছাও নেই, সে যুদ্ধে অংশ নিলেও তা হবে মূল্যহীন। এই ছোট্ট দোয়াটি আপনারা চাইলে প্রথম অংশটি আমি এই মুহূর্তে স্ক্রিনে দেখাচ্ছি, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এটি অর্থ হচ্ছে আল্লাহ হয় আমাদের জন্য যথেষ্ট এবং তিনিই উত্তম সাহায্যকারী বা কার্য সম্পাদনকারী। এটি সূরা আল ইমরানের 173 নম্বর আয়াতেও বলা হয়েছে। এই অংশটুকু আপনারা প্রত্যেক অর্থাৎ প্রতি ওয়াক্ত ফরজ নামাজের পরে অন্তত যতবার পড়তে পারেন পড়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সমস্ত প্রকার বালা মুসিবত বিপদ আপদ থেকে রক্ষা করবেন। আমি অনুরোধ করব, যারা এই ছোট্ট আমলের ভিডিওটি দেখলেন তারা নিজে আমলটি করবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলার উপর ভরসা করে, এবং আপনার নিকট আত্মীয় স্বজনদেরকেও আমলটির কথা জানিয়ে দেবেন। চাইলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। অনুরোধ করব এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বেল বাটনটি অন করে রাখার নতুন ভিডিও পাওয়ার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।